আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাত মুরসালাতের দ্বিতীয় রুকুর প্রথম পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, সেদিন মুত্তাকিরা থাকবে ছায়া আর ঝর্ণাধারার মাঝে। ইন্না নিশ্চয়ই আল মুত্তাকিনা, ইন্নাল মুত্তাকিনা ফি জিলালি ওয়া উয়ুনে, ফি জিলালিন মানে ছায়ার মধ্যে, ওয়া উয়ুনে ও প্রস্রবণে মানে ঝর্ণাধারার মাঝে। আর তাদের জন্য থাকবে ফলমূল যেটি তাদের মন চাইবে, অফাওয়াকিহা এবং ফলমূল পাবে তারা জান্নাতে, মিম্মা ইয়াশতাহুন এমনকি যা তারা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। তাদেরকে বলা হবে, তোমরা তৃপ্তির সঙ্গে খাও আর পান করো। কুলু ওয়াশরাবু, তোমরা খাও ও পান করো, হানিআম তৃপ্তি সহ, তোমরা যে আমল করেছো তার পুরস্কার স্বরূপ। বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ বলেন সৎকর্মশীলদেরকে আমি এভাবেই প্রতিফল দিয়ে থাকি। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইন্না নিশ্চয়ই আমরা, কাযালিকা এভাবেই এরূপে, নাজজি প্রতিফল দিয়ে থাকি, আল মুহসিনিন মুহসিনদেরকে, নেক লোকদেরকে। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। আল্লাহ বলেন, ওহে সত্য প্রত্যাখ্যানকারীরা, তোমরা অল্প কিছুকাল খেয়ে নাও আর ভোগ করে নাও, তোমরা তো অপরাধী। কুলু ওয়াতামাত্তাউ কলিলান, হে সত্য প্রত্যাখ্যানকারীরা, তোমরা খাও, আস্বাদন করো, কলিলান, কিছু সময়, ইন্নাকুম মুজরিমুন, নিশ্চয়ই তোমরা অপরাধী। সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, তাদেরকে যখন বলা হয় আল্লাহর সম্মুখে নত হও, তার আদেশসমূহ পালনের মাধ্যমে তখন তারা নত হয় না। ওয়াইযা কিলা লাহুম, এবং যখন তাদেরকে বলা হয় উরকাউ লা ইয়ারকাউন, যে তোমরা অবনত হও, রুকু করো, কিন্তু তারা অবনত হয় না। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, দুর্ভোগ সেদিন মিথ্যারোপকারীদের জন্য। তাহলে কোরআনের পর তার চেয়ে উত্তম আর কোন কিতাব আছে যার উপর তারা ঈমান আনবে? ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।